Good morning my dear friend, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো থাকার চেষ্টা করছি। তো এই সকাল থেকেই শুরু হলো ওষুধ দিয়ে। আমরা জীবনে এমন একটা জায়গায় এসে পড়েছি যে না ইধার কা না উধার কা, ওষুধটাই এখন আমাদের সঙ্গে, যেটাকে যতদিন বাঁচবো ততদিন ওইটাকে বয়ে নিয়ে যেতে হবে যদি বাঁচতে চাই। আর যদি মনে করবো যে না আর ইচ্ছা নেই, তো এখানেই ওকে স্টপ করে দাও কিছুদিনের অতীতে। তো চলো, সকালবেলায় এত মন ভারী কী কথাবার্তা না বলে আজকে দিনটা শুরু করি। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠতে আজকে একটু দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে মানে প্রায় আটটা। সকালবেলা মানে ওই তিনটে নাগাদ ঘুম ভাঙে, তারপরে গিয়ে ঘুমটা আসতে চায় না, আসতে আসতে এত লেট করে ঘুমটা আসতে যে তখন ঘুমিয়ে পড়লে আটটা মানে সাতটা সাড়ে সাতটা আটটার আগে ঘুমই ভাঙে না। তো আজকে একটু অন্য কাজ আছে, দোকানে যাবো না, মানে দোকানে যাওয়া মানে আমি দুটো কাজ একসঙ্গে করতে পারবো না, তো তাই ভাবলাম আজকে আর দোকানে যাবো না। তো সকালবেলা উঠে ঘরের কিছু কাজ সারি। এবার ঘরের ঘর ঘর এই ঘর ঘরটা যে কি কার, শুধু আমার না অন্য কারো জানি না। দুদিন ছাড়া ছাড়া ঘর আমার এতটাই এলোমেলো হয়ে যায় যে দুদিন ছাড়া দুদিন মনে আবার করতে লাগে, কিন্তু কিছু করার নেই। সকালবেলা উঠে তাই বসে গেছি ঘরদোর পরিষ্কার করতে। তো তার মধ্যে যতটুকু হবে, আটটায় ঘুম থেকে উঠে আমি যদি বলি দশটা সাড়ে দশটা কি এগারোটায় বেরোবো, তার মধ্যে আর কতটুকু কাজ হবে। তো তার মধ্যে যেটুকু হয় সেটুকুই শুরু করে দিলাম একটু করতে করতে এই এই ঘরে, শুধু এই ঘরটুকুর মধ্যে। তো একা একাই চললাম, কারণ মেয়ের পরীক্ষা, মেয়ে ওইদিকে পড়া করছে আর আমি কাজ করছি, যা দরকার নেই তা ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছি। মানে জড়ো হতে থাকে সারা সপ্তাহে, যা যেখানে থাকে কাজ করার তো সময় হয় না। আমি যেটুকু সময় ঘরে থাকি মনে কি একটুকুনি খাই ঘুমাই, আর একটু সময় পেলে একটু ফোন ঘাঁটি, তো তার মধ্যে এগুলো হয় না। তো ওই কাজ এই জমতে থাকে জমতে থাকে জমতে থাকে। তো আজকে এদিকে দেখছি এখানে কত জামা কাপড় জড়ে গেছে। আর এই একটা জিনিস আমি খুব শখ করে কিনেছিলাম, যে খুব ছোটো ছোটো জিনিসগুলো যেগুলো এদিক ওদিক ঢুকে যায় সেই জিনিসগুলো এর মধ্যে রাখবো, কিন্তু যার জন্য এর মধ্যে রাখা সেটা তার হয় না, সেই এর মধ্যেই তো ঢুকে যায়। এই যে নেটটাকে দিয়ে আমি এ করে দিয়েছি, তা একটু এদিক ওদিক হয়ে গেলে ওর মধ্যে বাবা মহারাজ দেখি এসে ঢুকে বসে রয়েছে। তো এটাকে কিছু একটা ব্যবস্থা করতে হবে, যা ওটাতে রাখা যায়, তো ওই জন্য এখন রেখে দিলাম। ওটা ব্যবস্থা এখন করতে গেলে সময় সাপেক্ষ ব্যাপার, তো চলো ওটা থাক। এবং হচ্ছে বাদ বাকি যা টুকিটাকি কাজগুলো আছে সব সেরে নিই। এখনই চারটে ঘরে ঝুল ঝাড়তে গেলে আজকে আর হবে না, তো এই ঘরটুকুর মধ্যে যেটুকু পারি সেটুকুই করব, আর কিছু করার নেই। দুবেলা দোকানে যাই, দুবেলা দোকানে যাওয়া মানে দুটো করে সকাল বিকাল দুটো করে ড্রেস রোজ কাচাও হয় না, রোজ ধোয়া হয় না। তো আমি যে বলবো সকালবেলায় যেটা পরে গেলাম এসে সঙ্গে সঙ্গে ধুয়ে দিই তা নয়, একটু মিলে রাখি। যেহেতু সবই কাচা জামা, একটা জামা আমি দুবার করে পরি, তারপরে গিয়ে কাচা বা ধোয়ার এ করি।
নিজেকে না এখন পাগল পাগল লাগছে।
পরে।
বল কেন কেন কেনটা হচ্ছে বিছানায় এখনও ওই জামা কাপড়,
ওগুলো তো আমার দায়িত্ব।
সাড়ে এই সরি দশটা বাজতে যায়, আমি এখনও ঘরটা ঝাড় দিতে পারলাম না, বাসন পড়ে রয়েছে, অত কাঁচা ভিজিয়েছি, ভাবছি আজকে ঝুল ঝাড়বো, তারপরে যাব ওই ওইখানে যাব, ওখানে যাব, ওখানে আসবো।
অতিকায় স্বপ্ন, অতিকায় স্বপ্ন।
আর অতিকায় স্বপ্ন মানেটা কি? অতিকায় স্বপ্নের মানে কি?
এখনো তুমি এত কিছু করবে ভাবতে, এদিকে তোমার ওখানে টাইমের মধ্যে যেতেও হবে। আমার চুল লুজ হয়ে গেছে।
এত কিছু করবে করবে এই কারণে আজকে এমনি উঠতে দেরি হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু আমি যে কাজটা যাব সেই কাজের জন্য আমি এদিকে দোকানে যেতে পারলাম না, আজকে হবে না, দোকানে গেলে ওই দিকটা আমি মেনটেন করতে পারবো না। তো ভাবলাম চলো আজকে বাড়ি যখন আছি একটুখানি কাজ করে নিই। ওমা, একটুখানি কাজ করতে গিয়ে দেখছি তো আমার অনেক কাজ বেরিয়ে গেছে, যেদিকে তাকাই সেদিকে দেখি কাজ, যেদিকে তাকাই সেদিকে দেখি কাজ, কী যে করবো আর কী যে করবো না। এর থেকে বাবা যেদিন আমি দোকানে চলে যাই, বাইরে বেরিয়ে যাই, সেদিন বরং আমি ভালো থাকি, খুব ভালো থাকি, এত হেডেক থাকে না। আজ সকাল থেকে উঠে মনে হচ্ছে আমি কী কাজ করছি ভগবানই জানে, কাজ যেন আমার বেড়েই যাচ্ছে। চুল লুজ হয়ে গেছে, এ কর
আরে ওই ওই ক্লিপ ওই ক্লিপ গুলো কোথায়?
ক্লিপ আটকা,
এইগুলো না, আর একটা যে ধরনের ক্লিপ ছিল।
আমি জানি না ওই ক্লিপ আমি এ আমার মাথায় মনে হয় আছে দুটো, দেখ
হ্যাঁ, এই ক্লিপ গুলো আমার, এইগুলোতে টেকে, এটা টেকে না। কেন তুমি এগুলোকে লাগাও।
জায়গায় রাখ। তো চলো যতটা পারবো করবো, আমার ওই কাজটা খুব দরকার, ওটাকে যেতে হবে, যেতে হবে। আবার কি, এখন যদি আমি অটোয় করে যাই তাহলে আমার তিরিশ টাকা গাড়ি ভাড়া চলে যাবে।
ড্যাশ কল মধ্যবিত্ত ফ্যামিলি, হেঁটে যাবো তবু গাড়িতে যাবো না।
ড্যাশ কল মধ্যবিত্ত ফ্যামিলি, এটাই হচ্ছে কথা। বুঝতে পারছি না কোনটাকে আগে প্রায়োরিটি দেবো, টাকাটাকে প্রায়োরিটি দেবো না সময়টাকে প্রায়োরিটি দেবো। আমি যদি এখন হেঁটে যাই আধা ঘন্টা, আর যদি অটোতে চলে যাই মোটামুটি হ্যাঁ চলে যাব, আবার আবার ওই চলে আসবো মাঝখানটা খানিকটা সময়।
দশ থেকে পনেরো।
তো বুঝতে পারছি না কাকে বেশি প্রায়োরিটি দেবো, সময়কে না টাকাকে, কোনটা উচিত জীবনে, কোনটা আগে উচিত, সময় না টাকা, কোনটা তোর কি মনে হয়?
আমি জানি না।
জানিস না?
না।
ভাবছি, দেখি ভাবি। যদি তোর ভাত বাড়াই আছে, তোর ভাত বেড়ে দিয়েছি।
ওগুলো ভাবো, আমার ভাত দাও।
আচ্ছা হঠাৎ ভাত খেয়ে যাবি তুই? খিদে পাচ্ছে বলে না, ঘিয়ের শিশিটা আছে বলেই তুমি খাবে। হা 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 হা, ওই ঘিয়ের শিশিটার জন্যই তুমি ভাত খেয়ে যাবে। আলু নেই, কিছু নেই ঘরে, হ্যাঁ তবুও ওই ভাত খাবো, ফেনে ফেনে ভাত, তাই না? হুম, বুঝেছি। তুমি তো আমার পেটে না, আমি তো তোমার পেটে না যে আমাকে যা খুশি বুঝিয়ে দেবে। তো চলো দেখি, দশটা বাজে, চেষ্টা করছি সাড়ে দশটার মধ্যে বেরোতে। তার মধ্যে ওভারঅল ওপরে ওপরে যে কাজটুকু করতে পারি সেটুকু করবো। আর এসে জামা কাপড়গুলো কাচবো, চাদরটা কেচে দিয়ে যেতে পারলে বরং ভালো হতো। জামা কাপড় মানে অনেক জামা কাপড়।
এই দেখো এত জামা কাপড় এখানে আর ওখানে মিলিয়ে এতগুলো জামা কাপড় রয়েছে, এগুলো এখন কাচবো। তো চলো তার আগে গিয়ে দেখি ওই ঘরে ঝুলটা ঝেড়ে নিই। এই বিষয়ে অবশ্য আমার ঘরে যদি সারাই সারা ঘরে যদি ঝুলে যদি ঝুলতে থাকে না, তারপরেও কারোর চোখে এগুলো পড়ে না। যখন দেখবো কাউকে বলবো তখন তারা গিয়ে একটু করবে। তো চল বাবা, সেই আমাকেই যখন করতে হবে কী করবো, কিন্তু করবোটা কী? সময়টা তো আমার হাতে এত কম যে আমার কিছু করার নেই, কী করবো জানি না। তো চলো এখন যেটুকু, এই তো দেখতে দেখতে সময় হয়ে গেল, তার মধ্যে আবার এগুলো গুছিয়ে করে নিয়ে আবার যেতে হবে। যতটা পারি ততটাই করবো, কোনো বাধ্যবাধকতা নেই। আমার ঘরে এমন কেউ নেই যে সে আমাকে জোর জবরদস্তি করবে। আর এইদিকে আমি দেখো ঘুরে টুরে নিয়ে আমার কাজ সেরে বাজার করে অটোর লাইনে দাঁড়িয়ে আছি। তো এই হলো যে আমি শেষে ডিসিশান নিলাম সময় বাঁচানোর। কী করে সময় বাঁচাবো সেইটাই ডিসিশান নিলাম, তাকেই বেশি প্রাধান্য দিলাম। এই আর এখানে হচ্ছে দু রকমের শাক আছে, এই যে এটা আমরা খাবো আর এটা আমার জাম্বুর জন্য কলমি শাক, পাঁচ আটি কুড়ি টাকা, এটা কুড়ি টাকা।
আজকে করো। জাম্বুর এত।
ও আর একটা জিনিস নিয়ে এসেছিলাম, দেখে লোভ সামলাতে পারলুম নি, তাই নিয়ে নিয়েছি। কবে থেকে ভাবছি নেবো নেবো নেবো।
হ্যাঁ চল।
পাঁচ আটি নিয়ে নিয়েছি কুড়ি টাকা। আর এটা এইটা দেখে ইচ্ছা করে নিলাম। মেন মেন সবকটাই আমার দরকারি। আর মাছ কিছু সেই রকম পাইনি।
হুম।
ওহ, এখানে একটুখানি কাঁচা পোনা নিয়ে নিয়েছি। আর
আর কিছু লাগবে না।
আর এখানে এসে একটুখানি সেই চিংড়ি মাছ ছিল, একটুখানি চিংড়ি মাছ ওখান থেকে নিয়ে এসেছি। এই কটাও এখান থেকে নিলাম, আমি একটু ঝোল করবো। আমি ডাল, আলু ভাজা আর ডিমের অমলেট। বাবা বললো আমি একটার মধ্যে চলে আসবো, আমি ওই জন্য আবার সেই তাড়াহুড়া করে করে রেখে দিয়ে গেলাম। তা এখনও সে আসেনি।
হুম।
তা এখন যদি এইগুলো করি, এখনও আমি ঝুল ঝাড়া বাকি আছে সবে।
তাহলে বাদ।
ও গুড্ডি, একটু চা খাওয়াবি?
হুম।
সাড়ে ছটা বাজে, বুঝেছ? মোটামুটি সব কাচাকুচি হলো, বাসন কোসন যত যা ছিল সব হলো। স্নান টান করে সন্ধ্যেটা দিয়ে এই এবার একটু বসবো, চা খাবো। আকাশ যা হুড়ুম গুড়ুম দুড়ুম করছে, দোকানে যাওয়ার চিন্তাভাবনা আর আমি করছি না, কেন ওই রাস্তাটা পুরো একদম ফাঁকা থাকে আর আমার একটু ভয় ভয়ই লাগে একা একা আসতে। পুরো রাস্তাটা ফাঁকা, সন্ধ্যের সন্ধ্যের পর দু একটা জায়গায় থাকে কিছু ছেলেপুলেরা থাকে, আর বাদ বাকি পুরো রাস্তাটা এতটা ফাঁকা থাকে যে, আর কিছুটা রাস্তা থাকে অন্ধকার। আর
লাইফ স্কুলে এত ভালো তো।
হ্যাঁ, লাইট পোস্টগুলো ভালো। তো সে যাই হোক, মোট কথা আমি যেটুকু দেখি রাস্তাঘাট প্রচণ্ড অন্ধকার অন্ধকার হয়ে থাকে, আর বৃষ্টি, তার মধ্যে আমি সত্যিই খুব ভয় পাই। তো যার জন্য আজকে আর যাবো না। আর এই যে বাঙালির ঘর যদি জামা কাপড় না বর্ষার সময় মেলা থাকলো, তাহলে কি আর বাঙালির ঘর মনে হবে? কিছু জামা কাপড় তো বাইরে মেলা রয়েছে, যেগুলো আজকে কেচেছি এই সন্ধ্যেবেলায় কাচলাম, মানে এসে খাওয়া দাওয়া করে আজকে ওই খেলাম। আজকে খাবার তো তোমাদের দেখালাম না, ওই খেলাম আলু ভাজা, শাক ভাজা, শাকটা ভাজা করলাম শেষে, শাক শাক ভাজা, দুটো ডিম ভেজেছি, চারজনে মিলে খেয়েছি। যাই হোক, দাদা তো কোনো দাদার তো কথা ছিল না আসা, তা আমি তো ভেবেছিলাম তোর বাবা না, দাদা না ঘরে ছিল তো পরে, আমি তো এসে দেখছি ও ঘরে
দাদার না, দাদার আসার কথা নয়, ও তো ঘরেই ছিল। তো প্রথম দিয়ে ঘরেই ছিল।
না, ও তো বেরিয়ে গেছে, আর আমি হচ্ছে কাজে গেছে।
হ্যাঁ।
আমি এসে দেখি আমি ওই দুটো ডিম ভেজে রেখে গেছি, যে যে ঠিক আছে একটা তো বাবাকে দিয়ে দেবো, তুই আর আমি মিলে একটা খেয়ে নেবো বেলা।
এসে দেখি বলে আমি কি বলেছি আমি কাজে যাচ্ছি? না, তুমি তো বলে গেলেও তো। তো যাই হোক, ওই আধখানা করে ডিম ভাজা, আলু ভাজা, আর ডালটাও আজকে খুব ভালো হয়েছিল বল, ডালটাও কিন্তু খুব ভালো হয়েছে।
বলে গেলেও গ্যারান্টি নেই, না বলে গেলেও।
যাই হোক, ওভারঅল ভাত একটু বেশি হয়ে গেছিলো খাওয়া, যার কারণে খেয়ে উঠে আমি তো আর মানে খেয়ে আমি আর উঠতে পারছি না, আমার এত শরীর অস্থির করছে। তারপর কী করলাম, শুয়ে পড়েছিলাম, শুয়ে পড়েছি, শুয়ে থেকে উঠলাম মনে হয় তখন কটা হবে গুড্ডি, চারটে, হ্যাঁ চারটে বেজে গেছে। তো চারটের সময় উঠলাম, উঠে ঘরে বাদ বাকি যা মানে রান্না করতে করতে তো রেখে দিয়ে চলে গেছিলাম, সব বাসন কোসন বার করে বাসন মেজে কাপড় কেচে স্নান করলাম, করে সন্ধে টন্ধে নিয়ে বসলাম। এবার একটু চা খাবো। এই হচ্ছে আমার সারা দিনের আজকে ফিরিস্তি। ও তো চলো আমি চাটা খাই, তারপরে আগে দেখা হবে।
তো চলে এলাম একেবারে রাতের রান্নায়। আজকে একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু মাছের একটু ঝোল করব সেই জন্য। তো মোটামুটি তেল গরম হয়ে গেছে, আর আমি ওই দিক দিকে মোটামুটি সবজি কেটে নিয়েছি, মাছ ভেজে নিয়েছি। এই যে এদিকে ঝিঙে আলু আর এদিকে টমেটো কেটে নিয়েছি, আর এদিকে আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। তো কড়াই দিয়ে দিলাম জিরে ফোড়ন। আর দেখছো শুধুমাত্র মাছ ভেজে যেটুকু তেল ছিল আমি শুধু সেইটুকু তেলের উপরে রান্নাটা করব। তো যে কথাটা হচ্ছে যে আমি যে যেটা কি ডিসিশান নিলাম সেটা তো তোমাদের আগেই বললাম যে আমি এ করে নিলাম, সময়কে প্রাধান্য দিলাম। সময়কে প্রাধান্য দিলাম এই কারণে যে যদিও আমার জীবনে দু হাজার পঁচিশে এমন কিছু ঘটনা ঘটে গেছে যেগুলো আমার কাছে এক একটা পয়সা যে কতটা দামি সে একমাত্র আমি জানি, কিন্তু সে জায়গায় দাঁড়িয়েও আমি সময়কেই প্রাধান্য দিলাম এই কারণেই যে সময়টা আমার ওই চব্বিশ ঘন্টার তো চব্বিশ ঘন্টা তাকে যেভাবেই হোক টেনে টুনে যেভাবেই যাই করো না কেন তাকে আমি কোনোভাবেই বাড়াতে পারবো না। আমি কিন্তু ওই যে আদা আর লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম, ওর মধ্যে দিয়ে কষতে রইলাম। তো চলো, যে সময়টাকে কিন্তু আমি কোনোভাবেই বাড়াতে পারবো না। আমি যতই খাটি, যতই ফাস্ট হই, যতই ফাস্ট কাজ করার চেষ্টা করি আমি পারবো না। কিন্তু আমি জানি আমি যে টাকাটা এদিকে খরচা করছি সেই টাকাটা আমি কাজ করে আবার সেই টাকাটা আমি এ করে নিতে পারবো, মানে আর্নিং করতে পারবো। তো যে কারণে আমি আমি ভেবে দেখলাম যে না, আমার সময়টা বাঁচানো দরকার, কেন আমার হাতে প্রচুর কাজ, আর সেই কাজটা আমাকে আজকেরই এবং এই বেলার মধ্যেই করতে হবে। তো যে কারণে আমি তিরিশ টাকা খরচা করে হলেও আমি ওই চলে গেলাম। আর এসে মোটামুটি তো তোমাদের বললাম আমি এসে কী কাজ সারলাম। তো চলো এর মধ্যেই হচ্ছে, আর এই যে আজকে যে মাছের ঝোলটা করছি, আমি এত ভালোবাসি খেতে, এত ভালোবাসি খেতে, মনে হয় যদি দিনের বেলা যদি আমি রান্না করতাম তো মনে হয় তিন চারবার আমি ঘুরে ঘুরে ভাত খেতাম। তো মোটামুটি মশলা বেশি কষি না, অল্পই কষি, কষিয়ে জল ঢেলে দিলাম। দিয়ে মানে জল বলতে কি, আমি কিন্তু আবার একটু আধটু না, বেশ জল দিই। আমি কিন্তু যদি বলো ওই যে পাতে থালার মধ্যে নেমে ভাত খাবো, তো সেই রকমই আমি মাছের ঝোলটা করি। আমি বললামগুলো দিয়ে মানে বেশ খানিকক্ষণ আমি একটু ওটা ফোটাই, তারপরে মাছটা দেওয়ার পরও আরেকটু ফোটাই। তাতে কি হয়, মাছের ঝোলের টেস্টটা না খুব সুন্দর হয়, খেতে এত ভালো হয়। আর ঝিঙেগুলো দেখছো, আমি তো একদম দেখব দেখালামই যে খুব ছোটো ছোটোই ঝিঙে নিয়ে এসেছি। আমি ভীষণ ভালোবাসি এটা, মানে এই মাছের ঝোলে তুমি যাই সবজি দিয়ে দাও না কেন আমি ভীষণ ভালোবাসি। তো চলো মাছের ঝোল তো হয়ে, তো এর মধ্যে আমি শুধু একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দিয়ে রেস্টে থাকবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি, দেখা হবে কালকে একটি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে কালকে নতুন আবার একটা ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।